দর্শক আজকের ভিডিওতে আমরা জানব প্রিয়নবী হজরত মোহাম্মদ সোল্লা আলাইসাল্লামের জন্মের সময়ের ঘটনা পুরো ঘটনাটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল মা আমিনা বর্ণনা করেন যখন আমি গর্ব ধারণ করি তখন থেকেই আমি অনেক অদ্ভুত বিষয় লক্ষ্য করতে থাকি আমি যখনই বাইরে যেতাম এক টুকরো মেঘ সর্বদা আমার মাথার উপরে ছায়া দিত আমি যখন পানি সংগ্রহ করার জন্য জমজম নিকটে যেতাম তখন আমার আশেপাশে থাকা সমস্ত গাছ নুয়ে পড়তো যেন এই গাছগুলো আমাকে সালাম দিচ্ছে আমি খুব অবাক হয়ে এই বিষয়গুলোকে লক্ষ্য করতাম এবং ভাবতাম কেন আমার সাথে এই আজব ঘটনাগুলো ঘটছে আমি যখন জমজম জমজমকূপ থেকে পানি সংগ্রহ করতে যেতাম নিচের সমস্ত পানি কুয়ার উপরে উঠে আসত যেন আমি খুব সহজেই ওই পানি হাতের নাগালে পেয়ে যাই আমি যখনই সেই কূপের নিকটে যেতাম মক্কার নারীরা আমাকে সহজে সেখান থেকে ফিরতে দিত না তারা বলতো হে আমেনা তুমি আরও কিছুক্ষণ এখানে অপেক্ষা কর কারণ তুমি চলে গেলেই পানি আবারও নিচে নেমে যাবে এবং কুয়া থেকে পানি সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট হবে প্রিয় দর্শক মা আমেনা আরো বর্ণনা করেন আমি মক্কার আরো অনেক নারীর কাছ থেকে শুনতে পেয়েছিলাম যখন পেটে বাচ্চা আসে তখন মেয়েদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় কারো শরীরে ব্যথা হয় কারো মাথা ব্যথা হয় কারো বমি আসে আমি খুব অবাক হয়ে ভাবতাম একই আশ্চর্য আমার তো এই নয় মাসে কোনো রকম সমস্যাই হয়নি এইভাবেই মা আমেনা অনেক আজব ঘটনার সম্মুখীন হতেন একদিন মা আমেনা বর্ণনা করেন আমি যখনই ঘুমাতাম তখনই স্বপ্নে দেখতাম আমার পেট থেকে অনেক উজ্জ্বল একটি আলো বের হয়ে আসছে এবং সেই আলো সমগ্র দুনিয়াকে আলোকিত করছে আমি এইভাবেই বুঝতে পারি আমার গর্বে যেই সন্তান রয়েছে সে কোনো সাধারণ মানুষ নয় সে একজন অসাধারণ মানুষ হবে নবী করিম সল্লু আসাল্লামের দাদা আব্দুল মুতালিব মা আমিনার গর্ভধারণকালীন সময়ে সারাক্ষণ কাবা ঘরের গিলাফ ধরে দাঁড়িয়ে থাকতেন এবং কাঁদতে কাঁদতে মহান আল্লাহ তালার নিকট বলতেন হে মহান আল্লাহ তাআলা আমার পুত্র আবদুল্লাহ আর এই দুনিয়াতে বেঁচে নেই কিন্তু তার ঘরে একজন সন্তানের আগমন ঘটবে হে মহান আল্লাহ তালা আপনি তাকে হেফাজত করুন রাসুল সাল আলাইহুয়াসাল্লামের চাচারাও এই অপেক্ষায় ছিলেন কখন তাদের ভাই আবদুল্লাহ সন্তান এই দুনিয়ায় আসবে ইহুদি গ্রন্থ তাওরাতে এসেছে যখন শেষ নবী হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলাইহু এই দুনিয়াতে আগমন করবেন ঠিক তার দশ দিন আগে থেকে আকাশে একটি লাল রঙের নক্ষত্র চমকাতে থাকবে এবং নবী করিম সাল সাল্লামের জন্মের ঠিক দশ দিন আগে আকাশে একটি লাল রঙের নক্ষত্র চমকাতে থাকে এটা দেখে ইহুদি আলেমগণ সমস্ত ইহুদিদেরকে একত্র করে বলতে থাকে তোমরা সবাই দেখো আকাশে লাল রঙের একটি নক্ষত্র দেখা দিয়েছে অর্থাৎ শেষ নবী দুনিয়াতে আসতে চলেছেন এবং তাদের আলেমরা বললেন তোমরা যাও মদিনাতে গিয়ে খোঁজ করে দেখো কোন নারীর বাচ্চা হতে আর মাত্র দশ দিন বাকি রয়েছে ইহুদিরা খোঁজ করতে থাকে তারা অনেক নারীকে খুঁজে পায় কিন্তু দেখা গেল কারো এখনো এক মাস বাকি কারো দুই মাস আবার কারো চার মাস বাকি যখন তারা ফিরে এসে তাদের আলেমদের নিকট এই ঘটনা বলে মদিনায় এমন কোনো নারী নেই যাদের বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই এই কথা শুনে তাদের আলেমরা বলে এবার তোমরা মক্কায় যাও এবং সেখানে গিয়ে খুঁজ করো যখন তারা মক্কায় পৌঁছায় তারা এমন একজন নারীর সন্ধান করতে থাকে যার বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই তখন ইহুদিদের নিকট মক্কার লোকেরা বলে মক্কায় এমন পাঁচজন নারী রয়েছে যাদের বাচ্চা হতে আর খুব বেশি দিন বাকি নেই তখন ইহুদিরা বলে এমনটা নয় সে কোনো সাধারণ বাচ্চার মতোও নয় আমাদেরকে এমন একজন বাচ্চার সন্ধান দাও যার জন্মের পূর্বেই তার পিতা মারা গিয়েছে তখন মক্কার লোকেরা বলে এমন একজন বাচ্চার জন্ম হবে সে হল আব্দুল মুতালেবের নাতি আব্দুল মুতালেবের ছেলে আব্দুল্লাহ কয়েক মাস আগেই মারা গিয়েছে এই কথা শুনে ইহুদিরা সেখান থেকে চলে যায় এবং তারা বলতে থাকে আফসোস আজ আমাদের নিকট থেকে মক্কাবাসীদের নিকট নবুয়ত চলে গেল দিন এভাবেই যাচ্ছিল অবশেষে সেই দিন আসলো যার জন্য সবাই অপেক্ষা করছিল এবং এই দুনিয়ার বুকে সেই বাচ্চার আগমন ঘটে যার কারণে এই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে সেই বাচ্চার জন্ম হতে চলেছে যার জন্য চাঁদকে দুই টুকরো করে দেওয়া হয়েছিল যার সম্মানে সূর্যকে তার জায়গায় সম্পূর্ণরূপে স্থির করে দেওয়া হয়েছিল এই সূর্যকে মহান আল্লাহ আল্লাহতালা বলেছিলেন সূর্য তুমি এখনই ডুবে যেও না আমার হাবিব এখনো আসরের নামাজ আদায় করতে পারেনি সেই বাচ্চার জন্ম হল যার কাছে এসেছিলেন ছিল আসাল্লাম হঠাৎ মা আমেনা তার পেটে ব্যথা অনুভব করলেন মা আমেনা বুঝতে পারলেন হয়তো তার বাচ্চার জন্ম হতে চলেছে আমিনা তার শ্বশুর আব্দুল মুতালিবকে খবর দিলেন আব্দুল মুতালিব সঙ্গে সঙ্গে একজন দায়ী যার নাম ছিল শেফা তাকে আমিনার ঘরে পাঠিয়ে দিলেন এবং তিনি শেফাকে বললেন আজ রাত্রে তুমি আমিনার সঙ্গেই থাকবে কারণ আজ আমার নাতির জন্ম হতে চলেছে মা আমিনা বলেন যেদিন আমার বাচ্চার জন্ম হবে সেদিন আমাদের অবস্থা এমন ছিল আমার ঘরে আলো জ্বালানোর মতো পয়সা ছিল না সুপ্রিয় দর্শক আমাদের নবী হজরত মোহাম্মদ সোল্লা আলহাস্লাম এমন দারিদ্রতার মাঝে জন্মগ্রহণ করেন সেদিন রাত্রে আব্দুল মুতালিব এবং তার বাকি পুত্ররা মা আমেনার ঘরের বাহিরেই অপেক্ষায় ছিলেন যেন কোনো সমস্যা হলে তারা সঙ্গে সঙ্গে আমেনার চিকিৎসার ব্যবস্থা করতে পারেন এভাবেই তারা সারা রাত্র জেগে বাহিরে অপেক্ষা করছিলেন মা আমেনা আবারও তার পেটে হালকা একটু ব্যথা অনুভব করলেন আমেনা বুঝতে পারলেন এবার তার বাচ্চার জন্ম হতে চলেছে তিনি দায়ী শেফাকে ডাক দিলেন এবং বললেন তার পেটে ব্যথা হচ্ছে বাচ্চার জন্ম হতে প্রায় এক ঘন্টা লেগে যায় আর ঠিক ভোরের সময় আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সলাল্লাহ আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করলেন রাসুল সল্লাহু আলাইহুয়া সাল্লামের জন্মের সময় তিনটি আশ্চর্য ঘটনা ঘটে যায় যেগুলো দেখে শেফাও অনেক দায়ী অবাক হয়ে যায় যখন জন্ম হয় তখন তার কোনো বাচ্চার নাভি মায়ের সাথে সংযুক্ত থাকে কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সোল্লা আলাইসাল্লামের নাভি আগে থেকেই সম্পূর্ণরূপে আলাদা ছিল দ্বিতীয়ত যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন সেখানে অনেক রক্তপাত ঘটে কিন্তু রাসুল সাল আলাইহুয়া জন্ম নেওয়ার সময় এক ফুটাও রক্তপাত হয়নি তৃতীয়ত যখন কোনো ছেলের জন্ম হয় তখন তার খতনা করা থাকে না কিন্তু রাসুল সাল আলাইহুয়া জন্মের সময়ই তার খতনা করা ছিল এ কারণে এই দুনিয়ার বুকে তার আর খতনা করার প্রয়োজন হয়নি এই তিনটি বিষয় দেখে দায়ী শেফা অনেকটাই ঘাবড়ে যান এবং তিনি আমেনাকে বললেন হে আমেনা আমি আমার জীবনে এমন অদ্ভুত বিষয় কখনো দেখিনি দায়ী শেফা নবী করিম সলাল্লাহ আলাইহু কুলে নিয়ে মাটিতে একপাশে রেখে দিয়েছিলেন ঠিক তখনই রাসুল সোল্লাহ আলাইহুয়া সাল্লাম তার ছোট্ট শরীরটাকে উল্টিয়ে শেষদায় চলে যান এই দৃশ্য দেখে মা আমেনা অনেক অবাক হয়ে যান কিছুক্ষণ পর তিনি আবার সুজা হয়ে যান এবং আসমানের দিকে তার একটি আঙুল তাক করেছিলেন যেন তিনি সাক্ষ্য দিচ্ছেন মহান আল্লাহ তালা এক ও অদ্বিতীয় মা আমেনা আরো বলেন আমি আমার ছোট্ট সন্তানকে কুলে নেই ঠিক তখনই আমি দেখতে পাই আসমানের সমস্ত তারা যেন নিচে নেমে এসেছে হঠাৎ এক টুকরো মেঘ আমার ঘরে চলে আসে এবং সে মেঘের ছায়ায় আমার বাচ্চা গায়েব হয়ে যায় এবং গায়েবই আওয়াজ শুনতে পাই কেউ একজন বলছে হে জিব্রাইল এই বাচ্চাকে নিয়ে সমস্ত দুনিয়া ঘুরে আস একে ইউসুফ আলাইহুয়া সাল্লামের মতো সৌন্দর্য দাও হজরত আয়ুব আলাইহুয়া সাল্লামের মতো ধৈর্য দাও হজরত ইব্রাহিম আলাইহুয়া সাল্লামের মতো বন্ধুত্ব দাও হজরত দাউদ আলাইহুয়া সাল্লামের মতো মিষ্টি কণ্ঠ দাও এরপর মা আমেনা বলেন কিছুক্ষণ পর সে মেঘের টুকরা চলে যায় এবং আমি দেখতে পাই আমার বাচ্চা আমার কুলেই রয়েছে সকাল হয়ে এলো দাই শেফা ঘরের বাইরে এসে আব্দুল মুতালিবকে খুশির সংবাদ দিল এই খবর শুনে আব্দুল মুতালিবের সারা রাত্র জেগে থাকার কারণে যেই ক্লান্তি এসেছিল তা এক একনিমিশেই মিলিয়ে যায় তিনি খুশিতে কান্না করতে শুরু করেন যখন দাই শেফা নবী করিম সোল্লাহু আলাইহু সাল্লামকে কুলে করে বাহিরে নিয়ে আসেন তখন সবার হুশ উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল তারা অবাক হয়ে দেখতে থাকে আমিনার ঘরে এত সুন্দর একটি বাচ্চা জন্ম নিয়েছে নবী করিম সোল্লাহ আলাইহুয়া সাল্লামের চাচারাও অনেক বেশি খুশি হয়ে যান আবু লাহাব ছিলেন নবী করিম সল্লাহু আলাইহুয়া সাল্লামের আপন চাচা আবুল আহাবের দাসী যখন নবী করিম সল্লাহ সাল্লামের জন্মের সুসংবাদ দিলেন তখন আবুল আহাব এতটাই খুশি হয়েছিল যে সে তার দাসীকে আজাদ করে দিয়েছিল আব্দুল মুত্তালিবের অনেক বয়স হয়েছিল এরপরেও সে নবী করিম সল্লাহু আলাইহুয়া সাল্লামকে কুলে নিয়ে কাবা ঘরের দিকে দৌড়াতে শুরু করেন আব্দুল মুত্তালিবের এমন কাণ্ড দেখে মক্কাবাসীরাও তার পিছনে পিছনে দৌড়াতে শুরু করেন আব্দুল মুতালিব কাবা ঘরের সামনে গিয়ে তার নাতিকে কুলে নিয়ে মহান আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং বলেন হে মহান আল্লাহতালা আপনি আমার নাতিকে সহি সালামতে রাখবেন তাকে একজন অনেক বড় মানুষ হিসাবে কবুল করবেন হয়তো আব্দুল মুতালিব তখনও জানতেন না তার নাতির জন্যই মহান আল্লাহতালা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন মহান আল্লাহতালা তার নাতিকে সপ্তম আসমানে উঠিয়ে তার সামনে বসাবেন তার সঙ্গে সরাসরি কথাও বলবেন যার এক ফোঁটা চোখের পানিতে সমগ্র আসমান কেঁপে উঠবে আব্দুল মুতালিব তার নাতির নাম মোহাম্মদ রাখলেন এমন অদ্ভুত নাম শুনে মক্কাবাসীরা আব্দুল মুতালিবকে বলল হে আব্দুল মুতালিব এটা কেমন নাম এমন নাম তো আমরা আগে কখনো শুনিনি আব্দুল মুতালিব তখন উত্তর দিলেন একদিন আমার নাতির পিছনে সমস্ত দুনিয়া ছুটবে সবাই তার কথা শুনতে উদ্ধৃপ হয়ে থাকবে সুপ্রিয় দর্শক মহান আল্লাহ নবী করিম সাল্ল আলাইসাল্লামকে অনুসরণ করে পূর্ণাঙ্গ ইমানের সাথে জীবন সাজানোর তৌফিক দান করুক আমিন সুপ্রিয় দর্শক হজরত উম্মে হাবিবা রাদি আল্লাহ আনহা ছিলেন আবু সুফিয়ান রাদি আল্লাহ আনহুর কন্যা আবু সুফিয়ান রাদি আল্লাহ আনহু প্রায় একুশ বছর যাবৎ রাসুল সাল আলাইহাসাল্লামের বিরুদ্ধা আচরণ করেছিলেন এবং তিনি রাসুল সল্ল আলাইসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং মক্কার যেই সমস্ত নেতা রাসুল সাল আলাইহুয়া সাল্লামের বিরুদ্ধে আচরণ করত আবু সুফিয়ান ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম অবশেষে মক্কা বিজয়ের সময় তিনি মুসলিম হয়ে যান এবং রাসুল সাল আলাইহুয়া সাল্লামের সাহাবি হওয়ার সৌভাগ্য অর্জন করেন আবু সুফিয়ান রদিউল্লাহ তালা আনহু যখন রাসুল সোল্লা আলহাসাল্লামের শত্রু ছিলেন তখন তার কন্যা উম্মে হাবিবা তালা আনহা এবং তার স্বামী উভয়ই মুসলিম হয়ে যান কন্যা এবং কন্যার জামাই মুসলিম হওয়ার সংবাদ পেয়ে আবু সুফিয়ান হতভম্ব হয়ে যায় এবং মেয়ে এবং তার মেয়ে জামায়ের মুসলিম হওয়ার সংবাদটি তার সহ্য হয়নি সুতরাং আবু সুফিয়ান তাদের উপর নির্যাতন শুরু করেন সেই সময় অনেক মুসলিম কাফেরদের নির্যাতন সহ্য না করতে পেয়ে আবিসিনিয়ায় হিজরত করেছিলেন হিজরতকারীদের মধ্যে উম্মে হাবিবারাদি আল্লাহ তাআলা আনহা এবং তার স্বামীও ছিলেন তারা উভয়ই সেখানে গিয়ে বসবাস করতে শুরু করেন যখন উম্মে হাবিবা রাদী আল্লাহ তা আলা আনহা তার স্বামীর সঙ্গে হাফসায় অবস্থান করছিলেন তখন কিছুদিন পর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার স্বামীর আকৃতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে এবং তিনি খ্রিস্টান হয়ে গিয়েছেন জাগ্রত হয়ে স্বপ্নের কথা চিন্তা করে তিনি চিন্তিত হয়ে পড়লেন এবং তার মনে ভয় এলো আবার এমন হবে না তো আমার স্বামী ইসলাম ধর্মের মধ্যে কোনো বাধার সৃষ্টি করবে কয়েকদিন অতিবাহিত হতে না হতেই তার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল তার স্বামী এক খ্রিস্টানের নিকট যাতায়াত করত তার নিকট যাতায়াতের ফলে তার মন থেকে ইসলামের আগ্রহ হারিয়ে গেল এবং সে খ্রিস্টান হয়ে গেল এবার হজরত উম্মে হাবিবা রদিউল্লাহ তাল আনহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল ইসলামের খাতিরে মা বাবা বন্ধু স্বজন সবকিছুই ছেড়ে দিয়েছে দূরদেশে এসে অসহায়ের মতো জীবনযাপন করছেন একমাত্র যেই স্বামী তার সুখে দুঃখে সবসময় সংগঠিত সে নাকি এখন অমুসলিম হয়ে গিয়েছে তার উপর যেন কিয়ামত ভর্ষিত হতে লাগলো কিছুদিন যেতে না যেতেই তার স্বামী মৃত্যুবরণ করলেন মৃত্যুর সময়ও তিনি খ্রিস্টান ধর্মের উপর অবিচল ছিলেন এখন তিনি আবিসিনিয়ায় একা হয়ে পড়লেন সুখ দুঃখ ভালো মন্দ কারো কাছে বলার মতো কোন লুক অবশিষ্ট নেই এইদিকে মদিনায় রাসুল সাল আলাইসাল্লামের নিকট সংবাদ এলো উম্মে হাবিবার স্বামী অমুসলিম হয়ে ইন্তেকাল করেছেন এবং হজরত উম্মে হাবিবার তালা আনহা দূর দেশে পরবাসে একা এবং অসহায় অবস্থায় রয়েছেন তখন রাসুল সাল আলাইহু আসাল্লাম আবি সিনিয়র বাদশাহ খবর দিলেন যেহেতু উম্মে হাবিবা তাআলা আনহা দূর দেশে একা অসহায়ের মতো অবস্থান করছেন সুতরাং আপনি তাকে আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পেশ করুন নাজ্জাসির মাধ্যমে রাসুল সাল আলাইহাল্লাম তাকে বিয়ের প্রস্তাব প্রেরণ করলেন হজরত উম্মে হাবিবা রদিউল্লাহ তালা আনহা নিজেই তার ঘটনা বর্ণনা করেন তিনি বলেন একদিন আমি দুঃখ ভরা মন নিয়ে অসহায় অবস্থায় ঘরের ভিতর বসা ছিলাম এমন সময় দরজায় কেউ একজন করা নাড়ল আমি দরজা খুলে দেখতে পেলাম বাহিরে একজন দাসী দাঁড়িয়ে রয়েছে আমি তাকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার তখন দাসী বলল আমাকে আবি সিনিয়র বাদশা নাচাসী পাঠিয়েছেন এই সে নাচাসি যিনি রাসুল সাল আলু উপর ইমান এনে মুসলিম হয়েছেন হজরত উম্মে হাবিবা রাজি দিল আপনাকে রাসুল সাল আলাইহু পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পাঠানো হয়েছে এই সংবাদ তিনি নাজ্জাসী বাদশার মাধ্যমে প্রেরণ করেছেন হজরত উম্মে হাবিবা রাজিউল্লাহ তাল আনহা বর্ণনা করেন যখন এই শব্দগুলো আমার কানে এলো তখন আমার মনে এত অধিক পরিমাণে খুশি এবং আনন্দ অনুভব হচ্ছিল যে তখন আমার কাছে যা কিছু ছিল তাই আমি ওই দাসীকে দান করে দিলাম এবং তাকে বললাম তুমি আমার জন্য এমন খুশির সংবাদ নিয়ে এসেছ তাই এগুলো আমি তোমাকে পুরস্কার হিসেবে দিলাম তারপর উম্মে হাবিবা রাজিউল্লাহ তাল আনহার সাথে আবিসিনিয়ায় থাকা অবস্থাতেই রাসুল সাল আলাহামের বিবাহ সুসম্পূর্ণ হয়ে গেল তখন রাসুল সাল আলাহ মদিনাতে অবস্থান করছিলেন এবং উম্মে হাবিবা রদিউল্লাহ তাল আনহা ছিলেন আবিসিনিয়ায় কিছুদিন পর রাসুল সালু আলাইহুয়া সাল্লাম তাকে মদিনায় নিয়ে আসার সমস্ত ব্যবস্থা করলেন